এই কারখানাগুলোর ভেতরে কাঁচামাল রাখা হয়েছে দিনের পর দিন কোনো সুরক্ষা ছাড়াই। চারপাশে হাজারো পোকামাকড়ের অবাধ চলাফেরা। এক নজরে দেখে মনে হয় এটি যেন পোকামাকড়ের একটি বসতি।
চানাচুর এবং চিপস, এই দুই খাবার আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। ছোট থেকে বড় সবাই এই খাবারগুলো খেতে অনেক পছন্দ করে, কিন্তু কখনো ভেবে দেখেছেন এই খাবারগুলো কি পরিবেশে তৈরি হয়? কুমিল্লার বুড়িচং এলাকার কিছু কারখানায় আমরা দেখতে পেয়েছি এমন কিছু দৃশ্য যা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। এমন পরিবেশে এই কাঁচামালগুলো সরাসরি মেশিনে দেওয়া হয়, কখনো পায়ে চেপে মাখানো হয় এবং পোড়া তেলে ভেজে তৈরি করা হয় চানাচুর। কর্মীদের স্বাস্থ্য সুরক্ষার কোনো ব্যবস্থা নেই, তাদের হাতে গ্লাভস নেই, নেই কোনো সুরক্ষামূলক পোশাক। প্যাকেট করার সময় খালি হাতেই কাজ করেন তারা। আমরা যখন তাদের জিজ্ঞেস করলাম কেন তারা এভাবে কাজ করছেন, তখন তারা একেবারে উদাসীন ভঙ্গিতে জানালেন এটাই নাকি স্বাভাবিক। আর তেলের অবস্থা সেটি আরও ভয়াবহ। ব্যবহৃত তেল এতটাই কালো হয়ে গিয়েছে যে তার আসল রং বোঝাই যায় না। এই তেল দিনের পর দিন পুনরায় গরম করে ব্যবহার করা হয়, অথচ এটি যে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। এরপর এই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি খাবার চকচকে প্যাকেটে ভরে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়। শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষের কাছে পৌঁছে যায় এই ক্ষতিকর খাবার। এখন প্রশ্ন হলো, আমরা কি এই বিষয়ে সচেতন? প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া, এসব কারখানার কার্যক্রম বন্ধ করা এবং সুরক্ষিত খাদ্য উৎপাদন নিশ্চিত করা। একই সঙ্গে আমাদেরও সচেতন হতে হবে, যা খাচ্ছি তা কি স্বাস্থ্যকর অবশ্যই বিবেচনা করে নিতে হবে। আমরা চাই এই পরিস্থিতি বদলাবে। শুধু প্রশাসন নয়, কারখানার মালিক ও কর্মচারীদেরও নিজেদের দায়িত্ব বুঝতে হবে। জনগণের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করতে সবাইকে এগিয়ে আসতে হবে। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং সচেতনতার বার্তা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Zoom Bangla ইউটিউব চ্যানেল। এছাড়াও আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন, যেখানে প্রতিদিন গুরুত্বপূর্ণ খবর এবং সচেতনতার বার্তা আপনার জন্য শেয়ার করা হবে।